তিলোত্তমাদের নিয়ে আসছে সিনেমা, বিষয়বস্তু খোলসা করলেন অভিনেত্রী রাজন্যা। দোসরা অক্টোবর অর্থাৎ মহালয়ের দিন মুক্তি পেতে চলেছে এটি স্বল্পের দৈর্ঘ্যের ছবি, নাম আগমনী, তিলোত্তমাদের গল্প। ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করবেন তৃণমূল নেত্রী রাজন্যা হালদার। পরিচালনায় তৃণমূলেরই আরেক নেতা প্রান্তিক চক্রবর্তী। ছবিটির পোস্টার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু ছবিটির বিষয়বস্তু কি? তবে কি আরজিকর কাণ্ডের ছাপ থাকছে ছবিতে? এটা কি নির্যাতিতার গল্প? এমনই সব প্রশ্নে ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। অনেকেই প্রশ্ন তুলছেন, একটা বিচারাধীন বিষয় নিয়ে যখন সবার সামনে আলোচনা করা যায় না, এমনকি লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফি সবেতেই উত্তর আসে না, তখন সেই বিষয়ে অগত্যা প্রান্ত নাম দিয়ে কিভাবে তৈরি হয় সিনেমা? এতটা দুঃসাহস হয় কিভাবে? বিষয়টা ছড়িয়ে পড়তে প্রতিক্রিয়া জানান অভিনেতা তথা বিজেপির নেতা রুদ্রনীল ঘোষ। বরাক বাংলাকে রুদ্রনীল বললেন, আমার ছবির বিষয়বস্তু জানা নেই, তবে এটা ঠিক বিচারাধীন কোনো বিষয় নিয়ে কাজ করা যায় না, সেটা নিয়মের বাইরে, আইনের বাইরে। যদি সত্যি এতে আরজিকর কাণ্ডের কিছু থেকে থাকে তবে তা আগুনের হাত দেওয়া হবে, আর যদি না থাকে তবে তো কোনো সমস্যা থাকার কথা নয়। আমরা সকলেই চাই বিচার হোক, তবে কোনো বিচারই রাতারাতি সম্ভব নয়। বিচার চলছে, তবে এসব ক্ষেত্রে ধৈর্য রাখতে হবে। ততদিন এই বিষয়গুলোকে কোনোভাবেই না ঢোকা উচিত বলে আমার মনে হয়। ছবি তো বিশাল এক মাধ্যম, সেখানে কিছু দেখানোর হলে একটু বেশি সচেতনতা প্রয়োজন, নয়তো সেন্সর বোর্ডের ওপর দায় বার্তায় যাতে বিষয়টাকে খতিয়ে দেখা হয়। আবারও বলছি, মানুষ লেখালেখি করছেন বলে চোখে পড়েছে, এতে আদপে আরজিকর কাণ্ডের কিছু আছে কি না তা আমার জানা নেই, না থাকাই বাঞ্ছনীয়। অন্যদিকে রাজন্যার সঙ্গেও যোগাযোগ করে Barak Bangla News সত্যি ছবির বিষয়বস্তুকে প্রশ্ন শুনে রাজন্যার জবাব, কোনো ন্যারেটিভ সেট করার বিষয় নেই, কোনো তদন্তের বিষয়, বিচার ব্যবস্থা বা কোনো তথ্যের সঙ্গেও কোনো যোগসূত্রই নেই ছবির। যারাই প্রশ্নগুলো তুলছেন তাদের উদ্দেশ্যে বলবো, আসবেন, এসে ছবিটা দেখবেন, তারপর বিচার করবেন। প্রেক্ষাগৃহে বা ওটিটিতে বা ফেসবুক, ইউটিউবে যেখানেই মুক্তি পাক না কেন, আগে ছবিটি দেখার আবেদন রইল। না দেখে সব ক্ষেত্রে বিচার করবেন না। অন্যদিকে ছবির পরিচালকের মুখেও একই কথা। প্রান্তিক চক্রবর্তী বলেন, ছবির নাম আগমনী তিলোত্তমাদের গল্প। আগমনী শব্দটার সঙ্গে আমার মনে হয় না কোনো তদন্তের বিষয় যুক্ত থাকতে পারে বলে। তিলোত্তমা কিন্তু শহর কলকাতারও নাম, তাই এই দুয়ের সঙ্গে একেবারেই বিচারের কোনো কিছুর সংযোগ নেই। আমরাই পোস্টারের ওপর লিখেছি আরজিকর ঘটনার পটভূমি, তার মানে আরজিকর ঘটনা নয়, আরজিকর কাণ্ডের সময়কালীন এই ঘটনা। আমরা এই বিচারাধীন বিষয়ে হস্তক্ষেপ করছি না। আমার মনে হয় না কোনোদিনই কোনো বিচারাধীন বিষয়ে কারো হস্তক্ষেপ করা উচিত। এটা একটি প্রতিবাদের গল্প, এটা একটি আবেগের গল্প। আমার মনে হয়েছে শহরের বুকে তিলোত্তমা একটি প্রতিবাদের নাম হয়ে উঠেছে। আমরা সেই প্রতিবাদের গল্প বলছি। যে বিচার চলছে, তদন্ত চলছে, তার সঙ্গে কোনো সংযোগ নেই আমাদের ছবিটির।